আমার জামাই কেমনে নির্বাচনে পাশ করে এটা আমি দেখে দেবো। আন আমার লাগে।
আরে বেটা, এইটাই তো খেলা, এইটাই নির্বাচনের পলিটিক্স।
একটু ঠান্ডা জলের পানি মারি, আমি ঠান্ডা আছি না, ডিওনো টেস্ট করিয়া ওইখানে মাটি ভালো করে চেক করিয়া এইবার আমি ওখানে পানি দেবো।
আমি মেম্বার না, আপনি মেম্বার।
কাকু, এফির যে আপনি নির্বাচন করবেন তা মার্কা টার্কা কি নেবেন ভাবছেন কিছু?
ও বাবা শেষ, মাকড়া হইলে আমার লাউ।
লাউ?
লাউ মানে কদু, ওই একই মাকড়া। কারণ এই মাকড়াটা এবার আনকমান নিতে আসি, কারণ আমার যে মাকড়া, এই মাকড়া সব তরকারিতে মনে করো অহরহ চলে।
না, মার্কা এটা খারাপ না, মার্কাটা আনকমন।
মাকড়া আনকমন আছে সেটা তো আমিও জানি, কিন্তু এলাকায় কি খবর লইছো জনগণকে আমারে ভোট দেবে?
আরে ভোট দেবে না কেমন কথা, ভোট দেবে আপনি প্রত্যেক ঘরে ঘরে ডাবল। আপনি খালি মাল দিয়ে যাবেন, ভোট দিয়ে যাবেন।
ভোট ওটা পামো অনেক। কাকু, শুনলাম আমের জামাই বলে নির্বাচন করবে।
না, এই চিন্তা করে লাভ নাই। আমার জামাই আমার কথার উপরে কোনো কথা কইবে না, কারণ আমি যদি নির্বাচন করি আমার জামাই কোনোদিন নির্বাচন করবে না।
না, হ্যাঁ খারাপ না, হ্যাঁ করবে না, হ্যাঁ করবে না,
হ্যাঁ,
করবে না কা? এটা কোনো কথা কইলা? আপনার এখন বয়স হইছে, আমার এখন বয়স, নির্বাচন করবো আমি এখন। আমার এই অ্যানালগ যুগ বাদ দিয়া আমি নির্বাচনে পাশ করিয়া ডিজিটাল যুগ বানাবো। আমার মার্কা হইল মোরগ।
এটা তুমি কেমন কথা কইলে জামাই? হ্যালে মোরগ আর লাউ মিললিয়া তাহলে এটা তরকারি হয়ে গেল না? এক ঘরের ভিতরে যদি তরকারি হয়ে যায় তাহলে মানুষ যদি হোত করে খাইয়ে লাইবে।
শোনেন আব্বা, খাউকার যা করুক, আমি লাউ দিয়ে আমার মুরগি দিয়া তরকারি বানাইয়া সবাই খাওয়াই দিয়ে আমি নির্বাচনে পাশ করে যাবো।
হ্যাঁ মেয়ে চুপ করো, আমার তা খাইয়া আমার ঘরে থাকিয়া, হ্যাঁ আমার তো উন্দুরের নানা আমার তোষক কাটবা, এই আমি মানিয়ে নেবো না। কি কও তুমি?
শোনেন আব্বা, এখানে শ্বশুর জামাই রিলেশনশিপ চলে না, এখানে কিন্তু কম্পিটিশন চলে। দেখা যাইবে সময়।
এটাও কোনো কথা, শ্বশুরের সামনে জামাই শত্রু হইয়ে খারাইবে।
ঠিক আছে আব্বা, যাই। আসসালামু আলাইকুম। এই আয়।
কি কই গেল কাকু কোন দিক?
জামাইরও দেখছেন এককাল তোতা পাখি নেন মুখটা খুললে গেছে।
বুঝলাম না কাকু, এই জামাইরে ভোট দেবো না হৌরের ভোট দেবো না রাঙ্গা বেটারে দেবো?
রাঙ্গা বেটা তো খালি টাকা দাইল করছে, আরে তো হৌরের লাগে।
হৌরের লাগে আডুক আর জামাইয়ের লাগে আডুক, ওইটা কোনো বিষয় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনারা?
জি।
শোনেন, আমি নির্বাচন করতে আছি, আমি আপনাদের জন্য কি না করছি, কারণ গেল টাইমে যে আমি মেম্বার হইছি, আপনাকে সব সময় সুখে দুঃখে পাশে আনলাম, আপনাকে সেবা যত্ন করছি। আপনাকে গ্রামে আমি টিউবওয়েল একটা দিছি না?
হ্যাঁ দেছেন।
হ্যাঁ হ্যাঁ দেছেন কাকু, হেঁটিয়ে বলতে পানি ওঠে না।
পানি ওঠে না, এটা কি আমার দোষ? আমার দোষ? আমার দোষ দিয়ে কি লাভটা কও? এটা তো আমার দোষ না, এটা তো মাটির দোষ। আমি তো টিউবওয়েল দিছি, আমি তো নলকূপ ওখানে বসাইছি।
ঠিক।
আমি যদি মেম্বার হইতে পারি, আমি চিন্তা ভাবনা করছি বাহির থেকে ইঞ্জিনিয়ার আনিয়া ডিওনো টেস্ট করিয়া ওইখানে মাটি ভালো করে চেক করিয়া এইবার আমি ওখানে পানি দেবো, যাতে আপনারা বিশুদ্ধ পানি ডক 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 করে গিলে খাইতে পারেন। আমার সবার কাছে অনুরোধ থাকবে, এইবার আমি নির্বাচন করতে আসি, আমার ঘরে কিন্তু শত্রু আছে, দাঁড়াই হিসাব ফোঁস ফোঁস করে আমার জামাই আমার বিরুদ্ধে নির্বাচনে খাড়াইছে, কোনো আমার দুঃখ নাই, কিন্তু আমি আপনাদের সেবা করতে পারছি, এই জন্য আমি খুব আন্তরিকভাবে দুঃখিত না কই আনন্দিত।
আনন্দিত।
কোনো সমস্যা নাই, আপনারা ভোট দেবেন, নিশ্চিন্তায় ভোট দেবেন। বউ মা আন্ডা বাচ্চা জেম্মে যা আছে ভোট কেন্দ্রে লই যাবেন, আর খালি আমার কদু মাকড়ায় ভোট দেবেন, ঠিক আছে? আমার শত্রুর কোনো আশ্রয় দেবেন না। তা গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কাকু।
এই
জলদি চলো।
দৌড়া, দোষ তো তোমার না, দোষ তো আমার, সব আমারই অপরাধ, আমারই ভুল। কারণ আমি খাল কাটতে ঘরের মধ্যে পাতিয়াল আন্দাইছি, আর সেই পাতিয়ালে আমার গাছের
আব্বা রাগ হইেন না, মাথাটা ঠান্ডা করেন। আমি নির্বাচনে জিতলে আমার ঠান্ডা তেল কিনে দেবো না, সেটা সবসময় মাথায় দিয়ে।
একটু ঠান্ডা জলের পানি মারি, আমি ঠান্ডা আছি না, আমার ঠান্ডা রাহ নাই তোমরা।
আব্বা ভাত বাড়ছি খাইতেন?
এ ভাত খামু ভালো কথা, রাঁধছু কি?
সিঙ্গুর মাছের কদু।
সরি ডার্লিং, আমি অপোজিট পার্টির ওই লাউ কুদু খাই না, আমার লোকে ডিম ভাজা করে নিয়ে আসো।
খবরদার খবরদার, ওইসব কুড়ের কথা লাগবে না, কারণ ডিম মানেই মুরগি, ওই ডিম শত্রুপক্ষের পেটে চালান দেবে, এই আমি সহ্য করবো না। তুমি একটা কাজ করো, একটা পেঁয়াজ অর্ধেক করিয়া, অর্ধেক পেঁয়াজ আর একটু কাঁচামরিচ দিয়ে আর লবণ দিয়ে ভাত দেওয়া।
কোনো সমস্যা নাই আব্বা, আমি পেঁয়াজ মরিচ দিয়ে খাইতে পারি। জনগণের জন্য যদি আমার পেঁয়াজ মরিচ দিয়ে খাওয়া লাগে, হ্যাঁ আমি খাইতে রাজি আছি।
যে যে খান খাইবে না নাই খাওয়া মরে আনা তদুইয়ে খাইতে আনতে।
একটা কথা কই,
কোন?
তোমার খরচা ডেলি 3000, তুই নিবি 2000, আর গ্রামের সবাই রে 500 করে দিয়ে দিবি, কারণ ভোট যেন আমার লাউ কাছেই মারে, ভোট যেন এদিক ওদিক না পড়ে। কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নাই, টাকা দেবেন সবাই দিয়ে দেবো, ভোট আপনারে দিয়ে দেবে।
সমস্যা তো ইঠোয়ানে আছে, আমের জামাই প্রত্যেকের মোবাইলে 1000 টাকা করে দিতে আছে। এখন তো পাবলিক কনফিউজ হয়ে গেছে যে হেরা লাউতে দেবে না মুরাই দেবে, মুরাই দেবে না লাউতে দেবে।
তুই আরো কি হলো বলা, তুই আরো কি, তুই আরো কি, তুই সবাই দাও না। অল্প হলা আমার তা খাইয়া আমার ঘরে থাকিয়া আমার তা খায়ার মস্তারে আমার টাকা পয়সা দিয়া মানুষের তো 1000 করিয়া রাখ। আজকে রাইতের ভিতরে আমার স্থাবর অস্থাবর জমি জমা টাকা পয়সা সয় সম্পদ যা আছে আমি আজকে গাড়ি বেঁধে জনগণের মাঝে এই রাইতের মধ্যে বিলাই দেবো।
হ্যাঁ
আমার জামাই কেমনে নির্বাচনে পাশ করে এটা আমি দেখে দেবো। আন আমার লাগে।
আমি তো এই কথা কই।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আপনারা শোনেন, গত নির্বাচনে আমার শ্বশুর আপনাদেরকে একটি টিউবওয়েল দিয়েছিল, সেই টিউবওয়েলে এখন পর্যন্ত আপনারা পানি খাইতে পারেন নাই। কথা বলেন ঠিক কিনা? তাই এখন থেকে আমি চিন্তা ভাবনা করছি আর কোনো টিউবওয়েল নয়, আর পানি নয়।
ও কি মেম্বার সাহেব, তা পানি না খেয়ে কি মরবে সবাই?
আচ্ছা চুপ থাক। তাই এখন থেকে আমি চিন্তা ভাবনা করছি আর কোনো টিউবওয়েল নয়, আর কোনো পানি নয়, আপনাদের প্রত্যেক ঘরে ঘরে আমি ওয়াইফাইয়ের ব্যবস্থা করে দেব, তাও আবার পাসওয়ার্ড ছাড়া।
কেমন হবে ব্যবস্থাটা আপনারা বলেন?
ভালো হবে, ভালো।
ভাই এত সুন্দর একটা উদ্যোগ লইছে, আপনারা কি হাতে থাপড় দেবেন না থাপড় দেবেন?
এ আমার ভাই, তোমার ভাই,
বিদ্যুৎ ভাই, বিদ্যুৎ ভাই,
ও বিদ্যুৎ ভাই যেখানে
আমরা আছি সেখানে।
হয় তুমি এখন ফোন রাখো, কেউ আবার দেখ খেলালে ঝামেলা।
এগে দু ফোন রাখ, কথা আছে।
কও।
তুই বলে তোর দুলাবের মিছিলে গেছিলি, আব্বা এই হনলে তোরে থুইবে।
এ আফা তুই চুপ থাকবি, আব্বাই গেছে বুড়ো হইয়া, আব্বার আর নির্বাচন করার বয়স আছে? দুলাভাই এসে স্মার্ট, আমি এখন দুলাভাই নির্বাচন করবো। আমি এখন গ্রামে গ্রামে আডমু আর স্লোগান দিমু, এই বিদ্যুৎ ভাইয়ের দুই নয়ন গ্রামের উন্নয়ন, দেখি আমার কি আটকায়।
এ থাম দেখি, তোর দুলাভাই হইছে একটা পাগল আর আব্বা হইছে একটা হারকিপটা। আমি যে ভোট করে দিমু আন কইত পেন্নে পড়ছি একটা ফাটা কলে।
এ আফা তুই হন, দুলাভাই কইছে হে ইলেকশনে জিতলে তোর একটা আইফোন কিনে দেবে। এখন তুই চিন্তা কর তুই কেরে ভোট দিবি, আব্বারে না দুলাভাইরে?
হেলে কি আব্বারে ছাড়ি দিমু? এখন যে কোন দিক যামু আমি কিছু বুঝতে আসি না। থাক যাই আমি কামে।
হয় যা যা যা, আমার আইফোন আইয়ে পড়তে আছে, আমি আবার ফোন দিয়ে লই।
এবারে পোস্টার মোস্টার সব লাগাই হইছে তো ঠিক মতো? এই কাকুর পোস্টারে হারা দেশ ছাইয়ে লাইতে হইবে।
আচ্ছা ঠিক আছে।
এবারে ভালো কথা। এই পোস্টারটা পর দিয়ে আমি একটু হুনি দিই।
কোন আসন্ন নির্বাচনে ভাতারবুনিয়া ইউনিয়নে হিকমত আলী কে লাউমার্কে ভোট দিন।
ভাতার বন্যা কি?
কে এটা আমার ওই ইউনিয়নের নাম।
ও তাহলে ঠিক আছে, দেখ চলা ওই বেরি যে আছে পোস্টার মোস্টার সব লাগাইয়া সবার দিতে হইবে।
যাক যা হইছে, মাথায় কোনো একটা টেনশন গেছে বেটা। এই পোস্টার ঠিক আছে তো আল্লাহ জানে, যাই হোক কেমন ক্যারে দিয়ে টানামু। এ কাকু আপনি কোন মারলেন মেয়ে, আপনারা কল দিয়ে কলে পাই না।
কে পারবো কি হইছে?
এই যে পোস্টার গুলো জানছি কি টানান লাগবে না, নির্বাচনের পরে টানাইবেন আপনি?
দেই দি দাও দি।
তা কি এই দেখেন দি ঠিক আছে কিনা দেখেন।
আসানু নির্বাচনে বালেশ্বর। এবার বালেশ্বর বানাম ঠিক আছে?
আরে কাকু বানাম গুলোই আপনি টেনশন নাই, ও সব ঠিক, আপনি পড়েন দি পরে।
আচ্ছা, ইউনিয়নের বিদ্যুৎকে মুরগি মার্কায় ভোট দিন, দেশ ও জাতির সেবা করার সুযোগ দিন। পারবো হৌরের চাইতে এইটা অস্থির হয়েছে ছবিটা, দেখছো?
আপনি বোঝেন না কেডা করছে, আপনি হেপর কোন কি করা যায়।
পারবো এই নারী বেটারা চিনি নাই, এই চশমা পরা মাইরা চিনা চিনা লাগে একেটা।
কাকু তলের দিকে যাইয়েন না, এক গোপন কথা, এরা খুব গুণী লোক, অলই আপনি টেনশন নাই। আপনার দায়িত্ব হইছে এই পোস্টারগুলো কেমনে কি টানাইবেন, কি করবেন হেইয়ে করেন। আর আমার ওকুলে কাম আছে বেমালা, আমার টাহা সিডেন লাগবে, বুঝছেন? বহুত কাম আছে। আপনি এই পোস্টারগুলো বাবা কেমনে লাগান লাগান, আমি খুব টেনশনে আছি।
পারবো তোরও টেনশন মোরও টেনশন, ল এক লাগে পোস্টার টানাই ল।
ওরে মেয়ে আমারে লাগে, আমার একুলে কাম আছে না।
আরে ল এক লাগে টানাই পোস্টার ল।
আরে
কাকু, বড় কাকুর পিছে আপনি খালি ঘোরেন, আপনিও তো টাহা দাইল করছেন, তা আপনার প্রচার প্রচারণা না চালাইয়া আপনি বড় কাকুর প্রচার করেন কা?
আরে বেটা এইটাই তো খেলা, এইটাই নির্বাচনের পলিটিক্স। এ বেটা তোরে যেহিনে যা যা কইছি সব ঠিক আছে তো?
জি ইনশাআল্লাহ আমার ওকুল পুরা ক্লিয়ার। হে আমার কথা ছাড়া লড়েই না, টাকা পয়সা সব আমার দ্বারাই থাকে, বুঝেন না আপনি? আমি ওরা ক্লিয়ার, আপনার কুল আপনি ক্লিয়ার রাখেন।
ভাই খবরদার, কোনো মতেই যেন কোনো কিছু টের না পায়, যে যার যার জায়গায় থাকিয়া কাম সাকসেস করে যাবা।
আপনি ইয়া লইয়া টেনশনই করেন না, আপনি আজ হইতো কোন আপনার হোগার পেয়েছি আমি থাই, এখন আপনি আমার চেনেন না।
এই হ্যাঁ গো যোগ্যতা আছে, এই চাচার উপরে কেউ আছে? ও যাওয়া হয়ে যাইবে না, খেলাটা ঘুরেই দিব থাম।
আপনি কোনো টেনশনই করেন না।
আমি টেনশন করি না, টেনশন তো আইয়া যায়।
হ্যাঁ
হনো এত কথা কর দরকার নাই, এখন সময় নাই। তোমাকে জিয়ারে যেমনি কইছি হেমনে এমনি করবা, তোমরা খালি টাকা দিয়ে যাবা। ভোট যে কালে দেওয়ার যাতে দেওয়ার সেটা আমি কম,
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি কোনো টেনশন নাই, আপনি টেনশন মুক্ত থাকেন।
তোমরা খালি টাকা দিয়ে যাবা। ঠিক আছে? তাই যে যার যার ভাবে যারে যেহিনে পাঠাইছি সেহিনে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আপনি দোয়া করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আসসালামু আলাইকুম। পপি, মা পপি ঘরে আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা তোমার ভাই কি ঘরে আছে?
না আব্বাই তো ঘরে নাই।
তাহলে আমি তোমার দ্বারাই আইছি, তোমাকে দুই বোনের লাগে আমি একটু জরুরি কথা কম।
তান তাই বন বই কথা কইবেন না কোন
না মা আমি এখানে বইয়াই কই।
এন বই কইবেন কোন তাই?
মা আমি চিন্তা ভাবনা করে দেখছি কি, নির্বাচনে যদি তোমার জামাই হয় তা তোমার বাহে হে বাঁচবে না, স্ট্রোক করে মারা যাইবে। আর তোমার বাহে যদি হয় তাহলে তোমার জামাই থাকবে না, হে চলে যাইবে। এখন আমরা চিন্তা ভাবনা করছি কি যে তোমরা আছো আর আমি আছি, আমরা সবাই মিললাম তোমার মামুরে টাহা দাহিল জন করছে হ্যাঁ রে উড়াইয়ে দি, তাহলে তোমাগো পরিবারটাও ঠিক থাকে। আর তোমার মামু হইল হে তো আর ব্যাগ না না, হে তো আমাগো ওই যা কম হেই হনবে। তোমার বাপ আর তোমার মামু কি জুদা, আমাগো মধ্যে যখন রয়েছে এত কয় বছর, তাহলে হে এখনো থাক। হ্যাঁ তাহলে তোমরা আর আমরা এটা মিললা এরকম একটা চিন্তা ভাবনা করিয়া দেখো, তোমরা নামিয়ে যাও, নামিয়া সবাইরে বুঝাও। আর আমিও তো অকুলে আছি, অকুলের পাড়ায় বুঝাইয়া হুনাইয়া এইটা যদি করি তাহলে তোমাকে সব ঠিক থাকবে, আর নাহলে ঠিক থাকবে না কলম। তোমার বাহেও যে পাগল, তোমার জামাইও হেই পাগল, আর দরকার নাই মইসে মইসে লারই বাজনে দরকার নাই, হারা নিশ্চম থাক, মোরা ইয়া করিয়ে কুলে বইয়া।
আভা কাকু যা কইছে খারাপ কিছু কয় না, এরা কথাটা কিন্তু ভালোই কইছে।
চাচা আপনি তাই কথা তো ঠিকই কইছেন, এখন বাপেরও অড়াইতে পারবো না আর জামাইরও অড়াইতে পারবো না, তাই হইতে আমরা ভোটটা মামুন লগিয়েই চাই।
হয়।
তা আপনি একটু বন, একটু লেবু দিয়ে শরবত বানাই দিই।
না মাগো, আমি লেবুর শরবত খাবো না। তোমার বাহে যদি আইয়ে দেয় তাই লেবু মরিচ চিপিয়া এককালে বানাই এবার খাইবে। মুই যাই, তোমার বাহে আওয়ার আগে যাই। আর তোমরা ওইরকম আস্তে আস্তে গোজো পা, এরপরে চালাই যাইও, ঠিক আছে? তাই ওই বাপও পাবা স্বামীও পাবা। আচ্ছা যাই, তাই এই বিষয়টা মাথায় রাখবো, ঠিক আছে? আচ্ছা।
আভা কাকু কোনো কথাটা ভালোই কয়ে গেছে, খারাপ কয় না, তাই বিষয়টা এইডি দেহি ভাবি চিনতে এলো।
হ্যাঁ ঠিকই কইছেন।
আরে বেটা, তোরা চতুর্দিকে খেয়াল রাখ, কি পরিস্থিতি কি। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, খেয়াল রাখ, আল্লাহ ভরসা।
কাকু আমি কোনো টেনশনই করেন না, সিন্নি সব আমের মাথার উপরেই পড়ে।
কিরম আমার মাথার উপরে পড়ে?
আমি কেন্দ্রে যাইয়ে দেখতেছি সব ভোট আমের দিকেই টানে।
এই যাই হোক, ওদিকে খেয়াল রাখ সব দিকে। আমার মাথা কিন্তু কাজ করে না কোনো, আমার কলজে উগেই যায়। তোমরা তো ভোট ঠিক মতো দেছো, কইছো সবাই রে?
আলিফ ফোন ধরে না,
ফোন ধরবে না, কেউ ধরবে না। তুমি যে কোন কচুটা দেয়া বানে এটা পামো আনে ওই বিয়ানে ওটা
গুনতে আছে, শেষ হোক না দেখা মনে।
কাকু মুই কিন্তু মালা রেডি রাখছি ঘরে।
মালা মোলা ইচ্ছে লাগবে না, রাখ দি, ফোন আইছে। ওয়ালাইকুম সালাম। কি আকাও কি গনতে আছে? ভোট গনতে আছে দেই।
ওরে একটু ফোনটা ধর।
মোরা কয়টায় আগুন নে
বেটা আই লোক আগে সঠিক কথা।
না ভাই কইলাম না, আমার কুল আমি 100-তে 100 আপনি জানি।
না ভাই, আমি আমের কইছি কি যে আমার কেউ ঘৃণিত করবে না।
আরে তো গোবর আমার ভরসাই আল্লাহ।
খেলা কি সারাদিন দেখাবো বুঝলেন না?
হ্যাঁ দুলাভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবারা কি পরিস্থিতিতে আমি কয় বোর্ডে আউগেন নিয়ে আছি আল্লাহ নাম লিয়ে।
আরে কাকু
আমনে অন্যায় হইছে না ভাই।
কি
কাকু হইছে কাকু
কিরম কাকু হইছে? ও তো কোনো নির্বাচনের প্রচারণই করে নাই।
কি কয় যা হইছে হইছে মামু হইছে হইছে, আব্বাই তো হয় নাই, কিন্তু হেডা দুঃখ না, দুঃখ হইলে হালার ফালায় হললে কি পরে এতগুলো টাকা পয়সা খাওয়াই হালাই মার লাগে বেইমানি করলে।
কেমনে কেমনে জানি 100 ভাই আমি কিছু বুঝি না, কেমনে জানি 100 ভোট বেশি পেয়ে গেছে। আমি কি
ওরে বেঈমান রে, এটা কোনো কথা হইলে?
টাকা পয়সা আমার খরচ মরচ এটা তুই আর কি, তুই আর কি আয়।
ও দুলা ভাই, আরে মারা লাগবে না, আমি একটা সত্য কথা কই।
কি?
আপনাকে দুজনের ঘরের মধ্যে গায়ে গাঞ্জামের লাগে আমি মধ্যে কোনো একটা নমিনেশন কিনা আস্তে করে টাহা আমনেরই বোর্ড আমি মানুষের দ্বারে চাইয়া, ওই আমনের মাইয়েরা হেরাও জানে, এই গ্রামবাসী সবাই জানে, ও জানে, ও জানে, ও জানে, সবাই লইয়া আমি আমার নিজের পক্ষ থেকে কি লেগে কইতেন দুলা ভাই, আপনারা যাতে মিশে থাকতেন এই লেগে।
হ্যাঁ হ্যাঁ।
হয় কাকু।
আমি মেম্বার না, আপনি মেম্বার।
ওরে বেইমান রে, হরছে কি কামটা, হরছে কি?
ও কাকু, কাকু, আরে কাকু, ধর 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 ধর, ঘরে লই যাও।
আরে আমার আব্বা শেষ।
দাদা তোমাকে মেম্বার করলাম, এই আমি না, এই উঠাও দুলাভাইরে ঘরে উঠাও।
আরে মাহবুব।